মানুষকে বিবাহ করা যায় আছে? কথা বল, কথা বলিস দেখে। তুই বল মাস্টারি করছিস, হ্যাঁ বিয়ে করবো, আর কত বড় সাহস।
একটু পাগলা করে দিন।
হ্যাঁ, এ তুমি বলে বলছো যে পাগলা করে দেবে, এখানে তো বলছো।
আমার সন্তান
আমার সন্তান মারছে কে?
হ্যাঁ, সন্তানরা কে মারছে?
আমার সন্তান মারছে কে?
ওই মারছে না আমি মারছি?
তুই মারছু।
কেন মারছি? তোমার আর কতজন আছো
কলের দিকে।
বলবে?
নো।
হ্যাঁ, কেন বলবে না?
নো।
দেখো তো আর কে কে আছে তোমার? কটা সন্তান? তিনটাই। তোমার স্বামী? তোমার স্বামী নাই? এই তোমার স্বামী নাই? তোমার স্বামী আছে এখন? কথা বল, সত্য কথা বল। তোর স্বামী কি করছে? কথা বলবে? মারবো, মার দেবো, মার দেবো, টুটি ধরে আসারটা বুড়ি বাইকে দেবো কোথাকার।
আমার সাথে পারবো, আমার সাথে পারবো।
হ্যাঁ অবশ্যই পারবো, অবশ্যই। তুই কি করবি?
আমার শক্তি জানিস?
হ্যাঁ, কি কি শক্তি তোর? তিন সেকেন্ডে তো হত্যা করবো, তিন সেকেন্ড সময়। এই আমি তো পারবো না, আমি কোরআন দিয়ে কাজ করবো, জানিস? দেখবি তুই আমার শক্তি, দেখবি তুই, দেখবি তুই, তুই দেখবি না ক
খেপাস না, খেপাস না।
কি তুই কি করবো? তুই করবে কি? তুই কি করবি ক? এই মনে তো হত্যা করবি, দেখ তুই কি করবি? তুই করবি কি ক? তুই মাস্তানি করে কিসের মাস্তানি তুই কোথায় তুই? একবার পিঠে মেরে ফেলার কথা বল, কিসের মাস্তানি করিস তুই?
মা মা
হ্যাঁ, তুই কি করবো? তুই কি করবো? তুই করবে কি? কি করবো দেখ, তোর বুড়ি দেখে ধরে দেবো।
তোকে মারমু রে, তোকে কিন্তু জমা করবে আমি।
তুই কাজ করবি?
ধরেন।
শক্ত ধর, তোকে মেরে ফেলবো। ধরেন ধরেন ধরেন, শক্ত ধরেন, শক্ত ধরেন, শক্ত ধরেন, শক্ত ধরেন, তারা ধরেন, শক্ত ধরেন, শক্ত ধরেন, শোয়া শোয়া ভালো, শোয়া দেন, শোয়া দেন, শোয়া দেন, শোয়া দেন, শোয়া ভালো, শোয়া ভালো, শোয়া ভালো। উপরে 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 আরে উপরে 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 উপরে
এত শক্তি বলিস না, আরে কাজ বলিস না, আমি ভালো করে করছি।
উপরে ধরেন ধরেন ধরেন, উপরে উপরে উপরে। আরে ভাই গরু মতো ধরেন না কিছু ভাই, ধরেন ধরেন।
হুম, ধরেন তো দুলা ভাই, পাও ধরেন।
আল্লাহ তুমি সাহায্য করো। শুয়ে দেন, শুয়ে দেন, শুয়ে দেন। দাবি করতেছি সর, ধরেন তোর শক্তি বেশি দেখ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস। আল্লাহু আকবার। দেখ কার শক্তি বেশি, দেখ। আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহু আকবার। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহ জালিমের সমস্ত শক্তি ধ্বংস করে দাও। আব্দুল সাহেব হত্যা করে দাও। আল্লাহু আকবার। দেখো মরছে নাকি?
দেখেন তো আরো আছে নাকি,
হ্যাঁ মরছে। ছেড়ে দেন, ছেড়ে দেন। শয়তান কোথায় গেল?
হ্যাঁ
আরো আছে নাকি দেন। চলো আমার শেষ করে ফেলে দিছে,
তুলে দেন, তুলে দেন।
তুলে দিয়ে বসো।
এত মার মারে,
খুব শক্তিশালী।
শেষ করে ফেললো বাবা। ওটা তো ওটো ওটো বাবা, ওটো
সেই শক্তি সেই করছে না সেদিন আমার সেই করছে,
আপনি পাবেন কোথা থেকে?
বসো
আমি একলা তাই কন সেই করছে আমার ছেলে।
বাবা, ওটো। আমাকে এই তো আছে না। আল্লাহ
হ্যালো আব্দুল্লাহ, এ কার ওই এ কি কোনো জাদুকর আসছেন নাকি? এত শক্তি মানে?
এতগুলো মানুষ হাঁপসে যায়,
গা হাঁটছে আমাদের
হুজুর হুজুরেরই গা হাঁপসে গেছে, দেখছেন আরো আছে।
ও আরো কি তিনজন আছে? না। ও এ হলো খুব জাদুকর, এই তিনজন থেকে জাদুকর নিয়ে আসছে, ঠিক আছে? জাদুকর এক একজনের ভিতরে ঢুকছে, এর জন্য এত শক্তি।
লাগছে কিছু না, কিছু না, পরে ওষুধ নিয়ে দেবো আমি।
ওকে পড়ে দাও।
হুজুরের গা শুদ্ধ হাঁপসে গেছে।
আর কম শক্তি না,
আরে গা হাতটা বা
সেই শক্তি কয় কি আমার শক্তি জানিস, আমার কি শক্তি তাই কয়,
আমরা কি কম শক্তি খাটাচ্ছি এখন? তো
কম শক্তি
আমাকে তাই কয়।
ফুল শক্তি খাটাচ্ছে, তারপরও কি
করছি না আমার হাতে দেয় এখনো ব্যথা এই হাতের মধ্যে,
এমনি তো ধরলে দুই দিন ধরে ধরলে তো উঠতে পারবো না, পাশে শক্তি আছে।
না।
সেই শক্তি আমার কয় আমার শক্তি জানিস, আমার কাছে আসিস।
সম্মানিত মুসলমান, এই বান্দির সাথে কিছু জাদুকর জিন ছিল, যারা বিভিন্ন জাদুকর জিন থেকে সে শক্তি প্রয়োগ করছে।
বেশি গরম।
আমরা কোরআনে বরকতে তাকে হত্যা করে দিয়েছি। আমরা সকলে দোয়া করব আল্লাহ তাআলা তাকে জিনের আসর থেকে হেফাজত সকল, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।